আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের নতুন কিছু কালেকশন চলে আসছে, তো আজকে আমরা ওগুলো দেখাবো কি কি ফিশ এই মুহূর্তে আমাদের কাছে আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তো প্রথমেই এই যে আমরা এখন কিন্তু গোল্ড ফিশ নিয়ে আসছি। তো অনেকেই কিন্তু অনেকের অর্ডার ছিল আমাদের, তো আমরা দিতে পারি না যেহেতু আমাদের স্টকে ছিল না। এবং এই গোল্ডফিশের সাইজ হলো 2 ইঞ্চি। এটা কিন্তু অরেন্ডার, থাইল্যান্ডের অরেন্ডা, থাই অরেন্ডা। তো কীভাবে বুঝবেন, এটা কিন্তু 3 লেজ হলা, এটা কিন্তু 2 লেজ না, এই 3 লেজ এগুলোর। এগুলো কিন্তু সাইজ হলো 2 ইঞ্চি সাইজ। তারপর পরবর্তী আসি, এটা হলো রেড ক্যাপ গোল্ডফিশের আরেকটা জাত। তো এটার সাইজও 2 ইঞ্চির মতন, 2 ইঞ্চিতে একটু কম বেশি হতে পারে। এবং এগুলো কিন্তু, এটাও কিন্তু থাইল্যান্ডের, এটা অরিজিনাল ব্রুড থেকে করা। এটা কিন্তু 3 লেন্স, আবার দু একটা আছে 2 লেন্স। দেখেন খুবই কালার, মাছগুলো কিন্তু খুবই চঞ্চল এবং সতেজ। দেখেন খুব স্পিড আছে এগুলোর। আচ্ছা, এখন এটা হলো, এখানে কিন্তু ব্ল্যাক মলি আছে আর শর্ট টেল আছে, এখানে মিক্স করা আছে এখানে। এবং যদি আমি উপর থেকে দেখাই, দেখেন মাছগুলো কত সতেজ। আর এখানে আছে জেব্রা। তো অনেকে জেব্রা চাচ্ছিলেন, এই যে জেব্রা নিয়ে আসলাম। গ্লাসটার কালারটা, গ্লাসটা একটু ঘোলা, তাই একটু ঘোলা দেখাচ্ছে, কিন্তু মাছগুলো খুব বেশ সতেজ। আর এই ট্যাঙ্কে রাখছি হলো গাপ্পি, কিছু কালারফুল গাপ্পি আছে এখানে মিক্স, তবে কিন্তু এগুলো কালার খুবই সুন্দর। এখানে ভালো দেখা যাচ্ছে না, তো ওই আরেকটা ভিডিও আছে করা, ওইটা আবার খুব সুন্দর ক্লিয়ার আসছে। তো এইটা হলো আমার কাছে আপডেট। আর তো আমার কাছে ব্লু শ্রিম্প আছে এভেলেবেল। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।